আমি আবারও নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছো তোমরা? আমি দেখো মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চিড়ে রাখা কাঁচামরিচ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে কষলি কষলি মাখিয়ে নিচ্ছি। ছেলের মাদ্রাসায় যাব, তাই তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছি। কিছুই রান্না করব না, করব শুধু একটু ব্রয়লার মুরগি আর পালং শাক ভাজি করব। সেই রেসিপি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা তো আমার পরিবারের লোক, তাই না? তোমাদের সাথে যদি না শেয়ার করি তাহলে হবে কেমনে বলো? তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। মাখানো শেষ, আমি সাইড করে রেখে চলে যাব পালং শাক ভাজি করতে। এই তো কড়াই দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন দিয়ে আমি শাকটা তেলে দিয়ে দিব। আগে আমি শাকের ডাঁটিগুলো দিয়ে দিলাম। পালং শাক, এটা শাকটা বড় বড় ছিল, আমার বড় শাক ভালো লাগে না। তারপরও ওদিকে একটু আগায় গেলে পাইতাম, কিন্তু সামনে যেটা পেয়েছি সেটাই নিয়েছি। পালং শাকের ভিতরে আমি একটু আলু আর একটুখানি বেগুন দিয়ে দিয়েছি। জানি না তোমরা এভাবে খাও কি না, আমার এভাবে খেতে ভালো লাগে, তাই আমি এভাবে একটু বেগুন একটু আলু দিয়ে দিলাম। শাকগুলো তো খুব নরম, তাই আমি শাকগুলো পরে দিব। এখন আমি পালং শাকের ডাঁটিগুলো আলু আর একটু বেগুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো আমি শাকগুলো এখন দিয়ে দেব। এভাবে রান্না করলে আসলেও খুব ভালো লাগে খেতে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো। তোমরা হয়তো ভাবছো যে এটা আবার কেমন ধরনের রান্না হলো, কিন্তু আসলেও খেতে ভালো লাগে। এইভাবে মাখা মাখা করে ভাজি ভাজি করে তুলে নিবা। আমরা এটাকে পালং শাক ভাজিই বলি। আমাদের কুষ্টিয়াতে এটার ভিতরে বড়ি দিয়ে দেয়, মানে কুমড়ো বড়ি যেটাকে বলে। আমি এখন মুরগিটাকে রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, আলুগুলোকে ভাজি করে তুলে রাখবো। এক এক করে সবগুলো আলু দিয়ে দিলাম।
এই আলু সবার কাছে খেতে কেমন লাগে জানি না, আমার কাছে খেতে একদম ভালো লাগে না, কিন্তু সব কিছুই তো খেতে হয় বলো, ভালো না লাগলেও সব কিছু। আমি তো ফ্যামিলিতে একা না, আমার শাশুড়ি আছে, আমার স্বামী আছে, বাচ্চা আছে, তো আমি না খেলে ওরা তো খাবে। কিন্তু এই আলুগুলো আমার কাছে খেতে একদম ভালো লাগে না, আমার কাছে সাদা আলু খেতে ভালো লাগে। আমি এখানে দারচিনি এলাচ দিয়ে নিয়েছি, তেজপাতা দিছি সাথে একটা। এই তো যে মুরগিটাকে আমি মাখিয়ে রেখেছিলাম এখন দিয়ে দেব। আমি এখন লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে নেব। এটাকে লাড়তে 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 শহীদ বানিয়ে ফেলব, একবারে এক নাড়াচাড়া দিতে দিতে ভাজি ভাজি করে ফেলাবো।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাতে নৌকার খাঁচা।
এই তো আমি লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। লাড়তে লাড়তে মাংসটা আমার ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি পানি দিব। দেখতেই পারবে খুবই ভালো করে কষাইতে হবে। আমি অনেক সময় পেঁয়াজটাকে ভাজি করে নেই, কিন্তু আজকে আমি মাখিয়ে রেখেছিলাম। আমি এইভাবেও মাঝে মাঝে রান্না করি, সব সময় তো একঘেয়ে রান্না খেতে ভালো লাগে না। তোমরাও এভাবে করবে, দেখবে ভালো লাগবে। মাঝে মাঝে রান্নাটাকে চেঞ্জ করবে, এক এক রকম করে করে করবে, ভালো লাগবে। আমি এরকম মাঝে মাঝে চেঞ্জ করি, এভাবে ওভাবে রান্না করি, মানে এক এক রকম করে করে রান্না করি, যে সব সময় এক স্বাদের জিনিস খেতে ভালো লাগে না। অনেক সময় ধরে কষাইতে হবে। এই মাংসটা রান্না করলে আবার বেশ সময় নিয়ে কষানো লাগে, অনেকক্ষণ ধরে কষানো লাগবে। আবার বেশি তারা জালও দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে। আমার শাশুড়িকে বলছি একটু লাড়াচাড়া দিয়ে দেন তো, আমি সাইডে কাজ করতেছি, ছেলের মাদ্রাসা যাব, তাড়াহুড়া করতেছি, এর জন্য বললাম একটু লাড়াচাড়া দিয়ে দেন আম্মা মাংসটাকে। তো উনি ওনার মতো করে টুকটুক করে লাড়াচাড়া দিচ্ছে। এখন আমি জিরার গুঁড়ি দিয়ে দিব। এখন আমি এটা দিচ্ছি জিরার গুঁড়ি, লাস্ট ফিনিশিংয়ে আমি দেবো দারচিনি এলাচের গুঁড়ি।
আমার কাঁচা জিরা বাটা নাই আজকে, আমি কাঁচা জিরা দেই সব সময় মাংসতে, কিন্তু আজকে আমার ছিল না। তো কী আর করার, এখন আমি জিরা বাটতেও পারবো না, আমার সময় নাই। এই তো দেখছো মাংসটা কিভাবে তেল বেরিয়ে আসছে, এইভাবে মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে। আমি আরও কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে নেব। এখন আমি আলুগুলো দিয়ে আবারও লাড়াচাড়া দিয়ে নিব। মানে এই মাংসটা রান্না করতে গেলে অনেক সময় ধরে খুবই লাড়াচাড়া দিয়ে কষিয়ে নেওয়া লাগবে। ধৈর্য ধরে এই মাংসটা রান্না করতে হয়, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। তোমরা করে দেখো বাসায়, তখন বুঝবে আমি ঠিক বলেছি কি না। ব্রয়লার মুরগি যদি মাখিয়ে রেখে এভাবে রান্না করা যায়, আসলেও খেতে খুব ভালো লাগে। এখন আমি গরম পানি রেখেছিলাম, সেই গরম পানি দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি বলক চলে আসবে। আমি মাঝে মাঝে তোমাদের সাথে একটু গুনগুন করে গান শেয়ার করি, কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আমার রান্না করতে করতে গান বলতে খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু একটু করে গান শেয়ার করি। আসলে কি গান আমার কাছে সত্যি ভালো লাগে, কিন্তু যদি ইসলামে গান বলা হারাম, তাও ভালো লাগে, তাই একটু একটু গাই, বুঝছো তো। কেমন লাগে তোমরা অবশ্যই জানাবে। আমার মাংস রান্না করা শেষ, এই তো বলক চলে আসছে, বেশি সময় লাগবে না। চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি, কারণ মাংস যা সিদ্ধ হওয়ার হয়েই গেছে। এখন জাস্ট একটু ঝোল রাখতে হবে, যেহেতু আলু দিচ্ছি একটু ঝোল ঝোল না রাখলে ভালো লাগবে না। আমি জিরার ফাঁকি দিয়ে মাংসটাকে নামিয়ে নিব। এখন আমি মাংস রান্না করা শেষ হতে না হতেই চলে যাব আমার ছেলের মাদ্রাসায় বাটিতে করে খাবার নিয়ে, কারণ ওকে আমি খাইয়ে দিয়ে আসবো আজকে। তো অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। আল্লাহ হাফেজ।